একটা মানুষের যখন সম্পর্ক ভেঙে যায়, তখন তার লাইফ সেট হওয়ার কিছু নেই। তখন তার জীবনে দুঃখ, কষ্ট আর সংগ্রাম নিয়ে ব্যস্ত থাকে। তখন তার মাথায় আসে না লাইফ সেট করার জন্য। আসলে লাইফ সেট করার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। যদি মনের মতন একটা মানুষ হয়, প্রিয় মানুষটাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে পারে। কিন্তু আমাদের মাঝে চলে আসে হতভাগা কোনো এক নারী আর ভাগ্যটায় এলোমেলো করে দিয়ে চলে যায়।